ভিডিও করছি দেখে আবার যেন কেউ আমাকে মারধর না শুরু করে দেয়।
সেন্ট্রাল পার্কে তো শ্বাস নেওয়ার জায়গা নেই, সেই জন্য একটু ঠাঁই নেওয়ার জন্য ভাবলাম রানী রাসমণি ঘাটের দিকে যাওয়া যাক। তো আমি এখন বাগমোড় থেকে রানী রাসমণি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কীর্তন হচ্ছে, সেই জন্য এই মাইক। এই যে ডান দিকে এখানে কীর্তন হচ্ছে।
এই আমাদের রাস্তা ফুচকা পাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। ফুচকা পাড়ার দিকে এগিয়ে যেতেই সব সরস্বতী আর তার বাহনের দেখা মিলল।
Wow.
এই ফুচকা পাড়ার ফুচকা,
Oh.
এই ফুচকা পাড়া, এখানে এখনো 10 টাকার 12টা, 13টা, 11টা এরকম করে ফুচকা পাওয়া যায় এখনো। দুধারে শুধু ফুচকার স্টল। এই চকলেট ফুচকা, মটর ফুচকা, পনির ফুচকা, লুটো ফুচকা, প্রচুর ফুচকা এখানে, শুধু ফুচকার স্টল। আমরা এখন রানী রাসমণি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। এই সেই রানী রাসমণি ঘাটে যাওয়ার সেই ব্রিজটা। কেউ যদি এখানে এসে থাকো বা ভিডিওর মধ্যে যদি নিজের ফেস দেখতে পাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখানেও প্রচুর ভিড়, এখানেও পা রাখার জায়গা নেই। আমি একটা ফাঁকা জায়গা দেখে গাড়িটা পার্ক করার ব্যবস্থা করি। এই হচ্ছে রানী রাসমণির মন্দির। আমি একটু গঙ্গার দিকটা যাওয়ার চেষ্টা করি, দেখি কোথাও ফাঁকা আছে কিনা। এইভাবে ভিডিও করছি দেখে আবার যেন কেউ আমাকে মারধর না শুরু করে দেয়। আমি একটু ঘাটের দিকটা যাওয়ার চেষ্টা করি। এই সেই ঘাট, এই এখানে সব নৌকো করে যাচ্ছে। এখানে প্রচুর সরস্বতী ঠাকুর নৌকো করে যাচ্ছে। নৌকোটা এই গঙ্গা, এই আমাদের ঈশ্বরগুপ্ত সেতু, নৌকা, এই পুরো গঙ্গা।
এবার আমি রিটার্ন যাই।
ঢং দেখো।